কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বললাম।
এই পেস্ট্রিটা আমি খুবই ভালোবাসি, ওই জন্য আমি নিতে চলে। ওর মানে মৃত্যুবার্ষিকী 4 বছর হবে।
আছে, ভালো থাকতে হয়।
আর
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে অনেকদিন পর আমি বেরোচ্ছি, আজকে প্রায় 8 দিন 9 দিন পর, 9 দিনের মাথায় আমি আজকে বেরোচ্ছি বাড়ি থেকে। তো একটু কাজ আছে, একটুখানি বেরোনোর দরকার আছে, তো ওই জন্য বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আমি একা যাচ্ছি না, সঙ্গে যাচ্ছে দিয়া, চলে গেছে, ও ক্যামেরার সামনে আসতেই যায় না। তো চলো দেখতে থাকো।
এরপর টোটো করে চলে এসেছিলাম এটিএম এর সামনে, তারপর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। চলো ভেতরে যাওয়া যাক।
তো এখন এটিএম থেকে চলে যাচ্ছি। এই যে বনুর সঙ্গে হাঁটাহাঁটি করাচ্ছে, আমার হাঁটা বারণ, তারপরেও আমাকে হাঁটাহাঁটি করাবেই। তো যাই হোক, চলো এখন যাচ্ছি সামনের দিকে, যাই না কোন দিকে কোথায় যাচ্ছি। তো কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বললাম, ফটো তুললাম, বেশ ভালো লাগলো। আর যখন বলে তোমার ভিডিও দেখি, তো ভালো লাগে শুনতে যে ভিডিও দেখো, এতটা ইয়ে করো, সত্যি ভালো লাগলো। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক, কোথায় যাচ্ছি জানি না, তবে যেখানেই যাবো তোমাদেরকে দেখাবো।
এরপর আমার হাঁটতে হাঁটতে ইচ্ছা হলো যে আমি মিওমোর থেকে এই পেস্ট্রিটা খাবো। এই পেস্ট্রিটা আমি খুবই ভালোবাসি, ওই জন্য আমি নিতে চলে এসেছি। যাই হোক, আমাকে কিন্তু আজকে পেস্ট্রিটা দিয়া কিনে দিয়েছে। তারপর আমরা কিন্তু পেস্ট্রি নিয়ে আবার দুজন মিলে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখা যাক, চলো কোথায় যাচ্ছি। না আসলে আমার না কিছু জিনিস কেনার ছিল, তো সেই কারণে ভাবলাম যে ওখানেই ফার্স্টে যাওয়া যাক। তো আমি এখান থেকে কিছু নেল পালিশ নিয়েছি। তারপর আমি চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ পরের দিন আমার দাদুর মানে মৃত্যুবার্ষিকী 4 বছর হবে। আর তাছাড়াও মানে গোপুর জন্য এরকম কিছু কেনার ছিল। তো যাই হোক, এবার আমাদেরকে মিষ্টি কম বেশি দিয়ে দিয়েছে। আর আমাকে একদমই দিয়া কোনো কিছু ধরতে দিচ্ছে না, ও কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছে। তারপর দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে সামনের দিকে। আমরা টোটোর জন্য মানে ওয়েট করছি, এবার টোটো আমাকে ধরতে হবে।
বল ভালো আছে, ভালো থাকতে হয়,
ভালো আছে, ভালো থাকতে হয়।
ভালো না থাকলে চলবে?
ভালো না থাকলে চলবে? নিকেল।
যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি আমরা টোটো করে বাড়ির দিকে। আর সত্যি কথা বলতে অনেক কিছু খাওয়া বারণ, আর রাস্তায় বেরিয়ে যে কি খাবো কি খাবো না কিছু বুঝতে পারছিলাম না। তারপর টোটো করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর দিয়া বলছিল আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, দিয়া এখানে ফুচকাটা খেতে খুব ভালোবাসে। দিয়ে আমি ফুচকা খাবো না বলে ও বললো তাহলে টিকিয়া নিয়ে যাই। তো টিকিয়াটায় আমার জন্য টকটা বাদে, মানে এটা ঘুগনি দিয়ে করে আর কি, তো সেটা দিয়ে করে দিতে বললাম। তো আমারটা একটু আলাদা ছিল আর ওদেরটার মধ্যে টক ফক দিয়ে করে দিয়েছে। এবার যাব বাড়িতে। আর ও দেখো সব সময় মানে আমাকে কিছু ধরতেই দিচ্ছে না, মানে আমাকে খালি কেড়ে কেড়ে নিয়ে নেবে এমন করছে।
তো অ্যাট লাস্ট বাড়ি চলে এসেছি আর টিকিয়া নিয়ে এসেছি। আমারটা টক ছাড়া, আমি ফুচকা টুচকা খেতে পারবো না। আমার ফুচকার দোকানে গিয়ে মানে এত লোভ লাগছিল, কিছু করার ছিল না। যাই হোক, আমারটা টক ছাড়া, এরটা হচ্ছে ঝাল ছাড়া, মায়েরটা হচ্ছে ঝাল দিয়ে, আমারটা সব টক ফক ছাড়া, শুধু আলুটা দিয়ে ঘুগনিটা দিয়ে জাস্ট করে দিয়েছে। যাই হোক চলো,
তাও অল্প একটু খেতে পারবে, এতটা না, আমাকেই খেতে হবে।
যাই হোক তুমিই খাবা। তো ঘুরে টুরে চলে এলাম। আর জানি না কেন পেটে আজকে খুব লাগছে আমার, বুঝতে পারছি না কেন খুব লাগছে, একটু হাঁটাহাঁটিও হয়েছে।
ওই বেরিয়েছিস অনেকদিন পরে আবার বেরিয়ে একটুখানি এর মধ্যে হাঁটে।
আর তার মধ্যে দরকার ছাড়া তো বেরোয়নি। তার মধ্যে কী কী কিনেছি সেটা দেখো।
আরে টোটো,
আসার সময় যাওয়ার সময় টোটো করে গেছি, আসার সময় টোটো করে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ বুঝেছি।
তো আসার সময় টোটোওয়ালা টোকে কি বলছে জানো?
কি?
বলছে দেখে বলছে আমি এখনো নামতে পারিনি, দিয়া বলছে। দিয়ে টোটোওয়ালাটা বলছে হ্যাঁ বুঝতে পেরেছি তুই একটু পাগল আছিস।
তুই ভিডিওর মধ্যে কেন বলছিস?
ও দিভাই তো টক খাবে না, দিভাই তো ইয়ে খাবে না।
এগুলো সব কিনে নিয়ে এসেছি। এই যে এইটা দিয়ার,
বলবি না আমার কোনটা, এগুলো আমার।
এই দুটো তোর, আর এগুলো সব আমার।
মা বলেছে অনু।
তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা ছোট্ট পাড়া ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আরও নতুন নতুন ব্লগ আসবে, আরও নতুন নতুন ভিডিও আসবে, তো তার জন্য অপেক্ষা করো। চলো টাটা।